Junior তামিমের স্বপ্নটা এবার পূরণ করলেন সিনিয়র তামিম। নিজের আইডলের কল্যাণে এবার বিশ্ববিখ্যাত এক ব্যাট কোম্পানির সাথে পথ চলা শুরু হলো জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিমের। এবার বড় ভাই তামিম ইকবালের মতো পাকিস্তানি সিএ ব্যাট দিয়ে বাইশ গজ মাতাবেন যুব বিশ্বকাপ জয়ী ছোট তামিম। দেশের ক্রিকেটের ভবিষ্যৎ বলা হয় তানজিদ তামিমকে। দুই হাজার উনিশ যুব বিশ্বকাপ জয়ে দারুণ অবদান ছিল বগুড়ার এই কৃতি সন্তানের। এরপর ধীরে ধীরে সুযোগ পান জাতীয় দলে। তামিম ইকবালের অনুপস্থিতিতে তানজিদ তামিমই হয়ে ওঠেন ভরসার পাত্র। যাকে আইডল মনে করে নিজের ক্যারিয়ারটা শুরু করেছিলেন, এখন তার সব দায়িত্বটা এসে পড়েছে জুনিয়র তামিমের কাঁধে। দুজনের মধ্যে সম্পর্কটাও বেশ দারুণ। একই নাম, একই খেলার ধরন, তাদের মধ্যে এই সম্পর্কটা আরও খানিকটা বাড়িয়ে দেওয়ার কাজ করেছে। সেই সম্পর্কের জেরেই এবার বিশ্ববিখ্যাত ব্যাট প্রস্তুতকারক কোম্পানি সিএ স্পোর্টসের সাথে চুক্তি করলেন তানজিদ তামিম। সিনিয়র তামিমের মতো এখন তার ব্যাটেও শোভা পাবে সিএ ব্র্যান্ডের লোগো। সিএ ব্যাটের সাথে নিজের ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই নতুন যাত্রার কথা জানান তামিম। তার এই পোস্টে উচ্ছ্বসিত তানজিদ তামিম লেখেন, এই ইন্ডাস্ট্রির অন্যতম সেরা প্রতিষ্ঠানের সাথে যাত্রা, আমার উপর আস্থা রাখায় সিএ স্পোর্টসকে ধন্যবাদ। নতুন যাত্রার জন্য রোমাঞ্চিত বোধ করছি। এটা সত্যি করার জন্য অনেক বেশি ধন্যবাদ তামিম ইকবাল ভাইকে। অসাধারণ যে মানুষটাকে আমি সবসময় অনুসরণ করি। চট্টগ্রামের খান সাহেবের জুনিয়র ক্রিকেটারদের পাশে থাকার ঘটনা নতুন কিছু না। এর আগেও বহুবার জুনিয়র ক্রিকেটারদের জন্য স্পন্সর থেকে শুরু করে অল্প সময়ের মধ্যে ব্যাট এনে দেওয়ার রীতি আছে তামিমের। এই তো কদিন আগেই তানজিদ তামিমেরই সতীর্থ যুব বিশ্বকাপ জয়ী আরেক ক্রিকেটার তাওহিদ হৃদয়ের সাথে সিএ প্রতিষ্ঠানের চুক্তির মধ্যস্থতা করেছিলেন খান সাহেবই। দুই হাজার চব্বিশ যুব বিশ্বকাপে যাওয়ার আগে ক্রিকেটারদের ব্যাটের আবদার ছিল বড় ভাই তামিমের কাছে। তামিমও তাদের সেই আবদার রেখে অল্প সময়ের মধ্যেই নিজ উদ্যোগে সিএ ব্যাট নিয়ে আসেন। এছাড়াও ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে বয়সভিত্তিক, এমনকি নারী ক্রিকেটেও অনেকে খেলে তামিমের দেওয়া ব্যাট দিয়েই। এবার সেই দলে যুক্ত হলো আরও এক নতুন নাম। সিনিয়র তামিমের ভালোবাসায় সিক্ত হলেন দেশের ক্রিকেটের junior Tamim. Najmus Sakib, on field.